পার্ট ছয় থেকে আট, তড়িৎ বর্তনী। কি? তড়িৎ বর্তনী। মানুষের চলার জন্য যেমন পথের প্রয়োজন, তাহলে মানুষের চলার জন্য কিসের প্রয়োজন? পথের প্রয়োজন। কিসের প্রয়োজন? পথের প্রয়োজন। তড়িৎ প্রবাহের জন্য প্রয়োজন নির্দিষ্ট পথ। তাহলে তড়িৎ প্রবাহের জন্য প্রয়োজনকে নির্দিষ্ট পথ। তড়িৎ প্রবাহ চলার এই সম্পূর্ণ বা আবদ্ধ পথকে তড়িৎ বর্তনী বলে। তড়িৎ প্রবাহ চলার এই সম্পূর্ণ বা আবদ্ধ পথকে কি বলা হয়? তড়িৎ বর্তনী বলা হয়। কি বলা হয়? তড়িৎ বর্তনী বলা হয়। যখন তড়িৎ উৎসের দুই প্রান্তকে এক বা একাধিক রোধ তড়িৎ যন্ত্র বা উপকরণের সাথে যুক্ত করা হয়, তখন একটি তড়িৎ বর্তনী তৈরি হয়। তাহলে তড়িৎ প্রবাহ চলার এই সম্পূর্ণ আবদ্ধ পথকে কি বলা হয়? তড়িৎ বর্তনী বলা হয়। কি বলা হয়? তড়িৎ বর্তনী বলা হয়। যখন তড়িৎ উৎসের দুই প্রান্তকে এক বা একাধিক রোধ তড়িৎ যন্ত্র বা উপকরণের সাথে যুক্ত করা হয়, তখন একটি তড়িৎ বর্তনী তৈরি হয়। তখন একটা কি তৈরি হয়? তখন একটা তড়িৎ বর্তনী তৈরি হয়। তখন কি তৈরি হয়? তখন একটা তড়িৎ বর্তনী তৈরি হয়। তড়িৎ বর্তনী তৈরি হয়। একটি চাবি বা সুইচের সাহায্যে বর্তনী বন্ধ করা বা খোলা যায়। তাহলে কিসের সাহায্যে? একটি চাবি বা সুইচের সাহায্যে। তাহলে কিসের সাহায্যে বর্তনী বন্ধ করা বা খোলা যায়? একটি চাবি বা সুইচের সাহায্যে। চাবি বন্ধ থাকলে বর্তনী সম্পূর্ণ হবে এবং তড়িৎ প্রবাহিত হবে। চাবি খোলা থাকলে বর্তনী সম্পূর্ণ হবে না, তড়িৎ প্রবাহিত হবে না। এটাই। দেখো R one R two bulb, এটা বাল্ব পজিটিভ, এই সাইডে নেগেটিভ আর এই সাইডে পজিটিভ, কোষ, আর এটা হচ্ছে সুইচ। তারপর সাধারণত ব্যাট বন দেখো বর্তনীতে খুব ভালো করে দেখলে বুঝতে পারবা। সাধারণত বর্তনীতে তড়িৎ যন্ত্র বা উপকরণ সমূহ দুইভাবে সংযুক্ত করা হয়। তাহলে কয়ভাবে সংযুক্ত করা হয়? দুইভাবে সংযুক্ত করা হয়। সাধারণত বর্তনীতে তড়িৎ যন্ত্র ও উপকরণ সমূহ কয়ভাবে সংযুক্ত করা হয়? দুইভাবে। কয়ভাবে? দুইভাবে। এগুলো হলো, এক নম্বরে আছে দেখো শ্রেণী সংযোগ বর্তনী, শ্রেণী সংযোগ বর্তনী। দুই নম্বর আছে সমান্তরাল সংযোগ বর্তনী, সমান্তরাল সংযোগ বর্তনী। দুইটি, যে কোনো দুইটি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। ক শ্রেণী সংযোগ বর্তনী।
কোনো বর্তনীতে যদি রোধ, তড়িৎ যন্ত্র বা উপকরণসমূহ এমনভাবে সংযুক্ত হয় যেন প্রথমটির এক প্রান্তের সাথে দ্বিতীয়টির অন্য প্রান্ত, দ্বিতীয়টির অপর প্রান্তের সাথে তৃতীয়টির এক প্রান্ত এবং এরূপ সব কয়টি পর্যায়ক্রমে সাজানো থাকে, তবে সেই সংযোগকে অনুক্রম বা শ্রেণী সংযোগ বলে। সেই সংযোগকে কি বলে? অনুক্রম বা শ্রেণী সংযোগ বলে। একটা সংযোগ, একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে এবং তার সাথে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। তো সংজ্ঞাটা অবশ্যই যদি সংজ্ঞা হিসেবে পড়ো তাহলে মেমোরাইজ করতে হবে, আর সংজ্ঞাগুলো সবসময় বেশিরভাগই আসে ক নম্বরে। শ্রেণী সংযোগ বর্তনী যে চিত্রে রোধ R one, R two, ammeter A, চাবি কে অনুক্রমে সংযুক্ত করা হয়েছে। তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহ পরিমাপের জন্য অ্যামিটার ব্যবহৃত হয়। তড়িৎ প্রবাহ পরিমাপের জন্য কি ব্যবহৃত হয়? অ্যামিটার ব্যবহার হয়। কি ব্যবহার হয়? অ্যামিটার ব্যবহার হয় এবং একে বর্তনীতে অন্যান্য উপকরণের সাথে অনুক্রমে যুক্ত করা হয় এবং একে বর্তনীতে অন্যান্য উপকরণের সাথে অনুক্রমে যুক্ত করা হয়। তাহলে তড়িৎ প্রবাহ পরিমাপের জন্য কি ব্যবহৃত? অ্যামিটার ব্যবহার হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। অ্যামিটারের প্রান্তদ্বয়ে প্লাস এবং মাইনাস চিহ্ন থাকলে প্লাস চিহ্নিত প্রান্তকে অবশ্যই কোষের ধনাত্মক প্রান্তের সাথে যে প্রান্ত থেকে ইলেকট্রন প্রবাহিত হয় তার বিপরীত প্রান্তের সাথে যুক্ত করতে হবে। এক সংযোগের ক্ষেত্রে বর্তনীর সকল অংশে সর্বদা একই পরিমাণ তড়িৎ প্রবাহিত হয়। তো এটা বলতে কি বোঝাচ্ছে শোনো, অনেকে তো জানো ধনাত্মক আর ঋণাত্মক মানে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন থাকে প্রতিটা তারে। আমরা যেমন লাল তারের কথা বলি সেটা আমরা ধনাত্মক ধরি আর কালোটাকে ঋণাত্মক ধরি। এখন ধনাত্মক ঋণাত্মক এই বিষয়টা প্লাস আর মাইনাস যেটা থাকে এটাকে বলে ধনাত্মক, এটা বলে ঋণাত্মক। তো ধনাত্মক তারটাকে আমরা বলি মেন তার আর ঋণাত্মক তারটাকে বলে আর্থিন, যেটাকে কোনো বিদ্যুৎ পরিবাহিত হয় না, কিন্তু এটা আমরা মাটির সাথে বা কোনো কিছুর সাথে সংযুক্ত করে দিলে হয়ে যায়। কিন্তু বিভিন্ন অংশে বিভব পার্থক্য ভিন্ন হতে পারে। খ, সমান্তরাল সংযোগ বর্তনী। কোনো বর্তনীতে দুই বা ততোধিক রোধ, তড়িৎ উপকরণ বা যন্ত্র যদি এমনভাবে সংযুক্ত থাকে যেসব কয়টির এক প্রান্ত একটি সাধারণ বিন্দুতে অপর প্রান্তগুলো অপর একটি সাধারণ বিন্দুতে সংযুক্ত হয়, তবে সেই সংযোগ সমান্তরাল সংযোগ বলে। সেই সংযোগকে কি বলে? সমান্তরাল সংযোগ বলে। এটা একটা সংজ্ঞা, তার সাথে একটা প্রশ্ন হয়, যদি সংজ্ঞা হিসাবে পড়ো তাহলে মেমোরাইজ করতে হবে।
সমান্তরাল সংযোগে মানে সমানভাবে সংযোগে প্রত্যেকটির মধ্যে ভিন্ন ভিন্ন তড়িৎ প্রবাহ চলে, কিন্তু প্রত্যেকটি দুইটি দুই সাধারণ বিন্দু বিভব পার্থক্য একই থাকে। প্রত্যেকটি যে দুই সাধারণ বিন্দু বিভব পার্থক্য কি থাকবে? একই রকম থাকবে, একই রকম। এই যে এটা ঋণাত্মক, এটা ধনাত্মক, ভোল্ট মিটার ভি, এটা বাল্ব আর ওয়ান রোধ, বাল্ব আর ওয়ান টু রোধ টু, কোষ ঋণাত্মক ধনাত্মক কে, চাবি, এটা মনে করো চাবি, এটাকে সুইচ হিসেবে ধরতে পারো। চিত্রে রোধ one R one R two এবং ভোল্ট মিটার ভি পরস্পরের সাথে সমান্তরালভাবে সংযুক্ত করা হয়, সমান্তরালভাবে সংযুক্ত করেছে যে এটা এটা। কোনো রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য পরিমাপের জন্য ভোল্ট মিটার ব্যবহৃত হয়। কোনো রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য পরিমাপের জন্য কি মিটার ব্যবহার করা হয়? ভোল্ট মিটার ব্যবহার করা হয়। কি মিটার ব্যবহার করা হয়? ভোল্ট মিটার ব্যবহার করা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করবা, মেমোরাইজ করবে। এভাবে প্রশ্ন, কোনো রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য পরিমাপের জন্য কি ব্যবহৃত হয়? ভোল্ট মিটার। এবং এ কারণে একে রোধকের দুই প্রান্তের সাথে সমান্তরালভাবে যুক্ত করতে হয়, দুই সমান্তরালভাবে যুক্ত করেছে। ভোল্ট মিটারে ধনাত্মক প্রান্তকেও অবশ্যই কোষের ধনাত্মক প্রান্ত বা ধনাত্মক বিভবের অংশের সাথে যুক্ত করতে হয়, অন্যথায় যন্ত্রটি নষ্ট হয়ে যেতে পারে, অন্য কিছুর সাথে যুক্ত করা যাবে না। কোনো একটি বর্তনীতে যদি দুটি বাল্ব সংযোগ করা হয়, এই বর্তনীতে আমরা কয়টি বাল্ব সংযুক্ত করেছি? মনে কর দুইটি, তাহলে কি বাল্ব দুটি একইভাবে জ্বলবে? ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.